একটি পড়ন্ত বিকেলের শুভেচ্ছা সবাইকে। নমস্কার, Tilottomai Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে বিকেলবেলা একটু ছাদে উঠেছিলাম, তো এত সুন্দর আকাশটা দেখে মানে মন মুগ্ধ ভরে আমি খালি দেখলাম কিছুক্ষণ ধরে যে এত ভালো লাগছে বিকেলবেলা ছাদে। আপনারা পারলে মাঝে মাঝে এই সময় ছাদে উঠবেন, যদি ছাদ থাকে যাদের সম্ভব। আকাশের দিকে একটু তাকিয়ে দেখবেন বিকেলের দিকে, মানে কেউ মনে হচ্ছে যেন রং তুলি দিয়ে তার নিপুণ হাতে সুন্দর করে এঁকে দিয়েছে আকাশটাকে, এত নিখুঁতভাবে এঁকে দিয়েছে, আপনি মানে মনোমুগ্ধ হয়ে খালি দেখতেই থাকবেন। আমি দেখতেই আছি তো দেখতেই আছি বিকেলবেলা। চলুন, সন্ধে হয়ে গেছে, নেমে পড়েছি আমি ছাদে থেকে, একটু বাজারে যাব। বাজারে চলে এসেছি, খানিকটা সবজিপাতি কিনবো, বাড়িতে লোকজন এসছে, তো ওই কারণে বলি একটু সবজিপাতি কিনে নিই। বেশ খানিকটা পটল নিলাম, ঝিঙে নিলাম, আর নিলাম ক্যাপসিকাম, গাজর, বিনস, সমস্ত কিছু যা যা ছিল না। এটা কিন্তু শ্যামবাজারের বাজারের ভেতরে এই দাদা বসেন, তো এনার কাছে ভালো সবজিও পাওয়া যায়, তো আমরা এখান থেকেই কিনি। সেখান থেকে শ্যামবাজারে একদম পাঁচ পাতার মুখে আমাদের কালী মন্দির আছে একটা, তো এই কালী মন্দিরটা আমি প্রতিদিন যাওয়ার চেষ্টা করি, তো যাইও। এখানে প্রচুর ভিড় হয় প্রতিদিন, 6:30 থেকে 7টার সময় আরতি হয়, আধ ঘন্টা আরতি হয়। তো অসংখ্য মানুষের ভিড়, অসংখ্য ভক্তরাও এখানে আসেন এবং মনস্কামনা নাকি পূর্ণও হয় তো মায়ের কাছে গেলে। তা আজকে কৌশিকী অমাবস্যা বলে একটু পুজো দিয়ে আসি, তা ভেতরে তো ঢুকতেই পারলাম না, এতটাই ভিড়। পুজো দিয়ে আমি বাড়িও চলে এসেছি। এবার একটু বসিয়ে দিয়েছি চাউমিন, তাড়াতাড়ি করে আর কি রান্না করব এখন রাতে, রুটি তরকারি ভাত তো প্রতিদিন খাওয়া হয়, ভালোও লাগছে না খেতে আজকে। তো একটু চাউমিন সেদ্ধ করে নিয়ে রেখে দিয়েছি। আর এইবারে দুটো ডিম ভালো করে ফাটিয়ে অল্প তেল দিয়ে একটু ভুজিয়া করে নিলাম নুন দিয়ে। তো এই কালী মন্দিরটার গল্প বলি, এই কালী মন্দিরটা এত লোক হয় প্রতিদিন, প্রচুর ভক্ত, মানে ভিতরে আপনার 6টার মধ্যে না গেলে তো জায়গা পাওয়া যায় না বসার, 6টার আগে যেতে হয়। তো আমি চেষ্টা করি যে যেদিন প্রতিদিনই যাওয়ার, প্রায় এক আধ দিন হয়তো আমার হয়ে ওঠে না, কিন্তু ভালোই লাগে মায়ের কাছে যখন যায় তখন মনে হয় কি সব কিছুই যেন অন্য কিছু, মানে অন্য একটা জগতে চলে যাওয়া, বেশ ভালো লাগে ওখানে গেলে। তখন মনে আর কোনো দুঃখ কষ্ট, কারোর উপরে ক্ষোভ এসব আর থাকে না। তো চলে এসেছি আমি বাড়িতে, এসে চাউমিন বানাচ্ছি বললামই, বেশ খানিকটা তেল দিয়েছি, আর বাজার থেকে নিয়ে এসেছিলাম ক্যাপসিকাম, গাজর, বিনস, পেঁয়াজ, এসবগুলো ভালো করে কেটে বেছে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে প্রায় রাত 9টা বাজে এখন আমার। তো ওই জন্য বলি রাতের আজকে তাহলে একটু চাউমিনই খাওয়া হবে, একটা পদেই হয়ে যাবে, আর হাবিজাবি কিছু করতেও হবে না আমাকে। কারণ রুটি করতে গেলে আবার এখন তরকারি করতে হবে, তারপরে আমি ভাত খাই, আজকে ভাত খেতেও ভালো লাগছে না, তো ওই কারণে বলে একটু সবজি ভেজে সুন্দর করে চাউমিন করে নিই, চাউমিন খাওয়া হয়ে যাবে।
একটাতে একটু বেশি করে তেলটা আমি দিয়েছি, সবজিটা আমি ক্রাঞ্চিনেস রাখবো না, একদম ভালো করে লাল লাল করে সবজিটা ভেজে নিয়েই চাউমিনে দেবো, তাহলে খেতে কিন্তু ভালো হবে। আর দোকানের চাউমিনের মতো তো নয় যে বিভিন্ন ধরনের সস দিয়ে আজিনোমোটো দিয়ে ওরা বানায়, তো খুব টেস্টফুল হয়। ওই কারণে আমরা ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে খুব শর্টকাটে যেরকম হয় সেরকমই করছি রাত্রেবেলা। রাতের বেলা খাবার তো, তো ওই জন্য আর হাবিজাবি কিছু আর দিইনি। একদম এই সবজি ভেজেই চাউমিনটা সুন্দর করে ভেজে খালি নামিয়ে দেব, দিয়ে সস দিয়ে আমরা খেয়ে নেব। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, যদি ফেসবুক পেজ থেকে দেখেন তো একটা পেজটাকে নতুন হলে ফলো করে দেবেন, আর একটা লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন যে ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে কি না। যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন হলে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে প্রথম যখনই ভিডিও আমি ছাড়বো আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আর অবশ্যই নোটিফিকেশানটা কিন্তু অল করে দেবেন, তাহলে যখন যখন নতুন আমি রান্না ছাড়বো তো আপনাদের কাছে পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি। তো চাউমিন আমার হয়ে গেছে, দেখেছেন? সবজিটা ভেজে ভালো করে লাল লাল করে এই চাউমিনগুলো আমি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে একদম ভাজা ভাজা করে নেব, সঙ্গে সঙ্গে নামাবো না, সুন্দর করে ভাজা হবে। তারপরে যত ভাজবো, যেহেতু ঘরোয়া, যত ভাজা হবে টেস্টটাও তত হবে। তো হয়ে গেছে, রাত্রেবেলা সব খেতে দিয়ে দিই, রাতও অনেক হয়ে গেছে, ওরা খাইয়ে দাইয়ে দিই। সুইটি আবার পড়তে বসবে রাতে, পড়ে এসেছে, আবার 9টার পর থেকে খেয়ে দিয়ে আবার পড়তে বসবে। তো ও বলছিলো ওই জন্যে মা ভাত খেতে ভালো লাগছে না, যেহেতু রাতে একটু পড়তে হবে, হ্যাঁ, তো ওই জন্য ভাবলাম যে পেটটাও ভরা থাকবে, তাহলে একটু চাউমিনই করে দিই। আর এই যে সস দিয়ে দিলাম, টমেটো সস, একটু গোল গোল করে শসা কেটে দিয়েছি, ব্যাস রাত্রেবেলা আর কিছু লাগবে না কারোরই, আশা করছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।